আরে মানুষ এক একজন করে এক একজন করে এনজয়।
ভর্তি হওয়া রোগীর থেকে অত্যাধিক বিল আদায় করছেন মাদার নার্সিংহোম। এই অভিযোগে তপ্ত হয়ে উঠল গতকাল পশ্চিম মেদিনীপুর জেলায় গড়বেতা 3 নম্বর ব্লকের শঙ্করকাটা গ্রাম পঞ্চায়েতের দুর্লভগঞ্জ গ্রামে mother nursing home and diagnosis centre. ঘটনাস্থলে সংবাদ মাধ্যম পৌঁছে জানতে পারে যে রোগী ভর্তি হয়েছে তার আধার কার্ড বৈধ নয় বলে দাবি করছে মাদার নার্সিংহোম। এদিকে রোগীর পরিবারের দাবি, সমস্ত নথি খতিয়ে দেখেই তবে ভর্তি নেওয়া হয়েছে, তাহলে এখন কিভাবে বলছে আধার কার্ডটি অবৈধ?
ছেড়ে দে, আমি আজকে পেশেন্টকে ডিসচার্জ করে
একদিনের মধ্যে আধার কার্ড অবৈধ হয় কিভাবে? সেই সাথে আমাদের জানানো হয়েছিল সমস্ত টাকা স্বাস্থ্যসাথী কার্ড থেকে নেওয়া হবে। এখন সমস্ত স্বাস্থ্যসাথী কার্ড থেকে এই টাকা বিল করতে যাওয়ায় নার্সিংহোমের তরফে জানানো হচ্ছে যে রোগীর আধার কার্ডটি বৈধ নয়। এই নিয়ে তদন্ত শুরু হয় বর্ষাবাদে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে দুই পক্ষকে বুঝিয়ে অবস্থা আয়ত্তে আনে। দেখতে থাকুন বিপ্লবী সংবাদ দর্পণ ডিজিটাল মিডিয়া পেজ।
হ্যাঁ, আমি স্যার আমরাও তো গরিব মানুষ, এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কি অপারেশনটা হবে না? তখন বলছে আমরাও চেষ্টা করছি। আর আমি তো আমার ভাইকেও আমি বলছি, আমিও কথা বলছি। ঠিক আছে, তারপর আমি স্যার একটু তাড়াতাড়ি বলবেন যে অপারেশনটা হবে কি না হবে। তখন বলছে হ্যাঁ বল। হ্যাঁ তাহলে
আচ্ছা স্যার, আপনি কোশ্চেন করলেন, এবারে আমি কোশ্চেন করছি।
সব দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়নি? সব দেওয়া হয়নি,
পেশেন্টের কাছে তো আমরা থাকিনি, ইনি ছিলেন।
এদিকে আয়, দুজনেই থাক, এদিকে আয়। যদি আমার ভুল থাকে আমি অবশ্যই সরি বলবো, ক্ষমা চাইবো, এখান থেকে চলে যাব।
স্যালাইন লাইন টাইন সব করা হয়ে গেছে, স্যালাইন লাইন টাইন হয়ে গেছে।
এদিকে আয়। যখন পেশেন্টকে অ্যাডমিশন করানো হয়, আধার কার্ড কি বলেছিল? আধার কার্ড আর স্বাস্থ্যসাথী কার্ড লাগবে, তাই তো? তাহলে ফ্রি অফ কস্ট হবে। তুই নিয়ে এসেছিলি, কাকে দিয়েছিলি? ম্যাডামকে দিয়েছিলি। ম্যাডাম কি বলেছিল?
ম্যাডাম জমা দিয়ে আমাকে সব ডকুমেন্ট সই করিয়ে এবার বললো ভর্তি হয়ে গেছে।
কথাটা ভালো করে নোট করবেন যে ডকুমেন্টসে জমা করি, মানে ওই দুটো জমা নিয়ে ডকুমেন্টসে সই করিয়ে নিয়েছে, তাহলে নিশ্চয়ই অ্যাপ্রুভেল দিয়েছে যে আধার কার্ড স্বাস্থ্যসাথী কার্ড ঠিক আছে, ওই জন্য অ্যাডমিশনটা করিয়েছে, হয়ে গেছে।
অ্যাপ্রুভাল দিয়েছে বলে তো অ্যাডমিশনটা হয়ে গেছে বলে।
তার কতক্ষণ পর তারপরে কে ছিল পেশেন্টের কাছে?
ফোন করে আমি ছিলাম,
তারপর থেকে আমরা আধ ঘন্টা 45 মিনিট থেকে
তারপরে তুই ছিলি, তোকে
এরা চলে যাওয়ার পর ফোন করছি।
আমরা
এক ঘন্টা পর চলে গেছিলি বাড়ি।
হ্যাঁ চলে চলে যাও।
তারপর তুই কখন তারপরে ছিলি, তোকে কখন বলেছিল?
তারপর আমি ছিলাম। এবারে আমাকে 7টার দিকে ডাকছে যে বৈশাখীর বাড়ি কে আছে? আমি বলছি আমি আছি তার দিদি। যে তুমি তোমার দিদি? আমি বলছি হ্যাঁ। দিয়ে বলছি তার তো আধার কার্ড দিচ্ছে না, একটা ওটিপি পাঠাতে হবে। দু লোকের নম্বর দিলি, এর নম্বর দিলি, তোর মেসোর নম্বর দিলি। বলছে হচ্ছে না। তখন বলছি হবে না, আমি জিজ্ঞেস করছি। বলছে হোক চেষ্টা করছি। তখন আমি আমার ভাইকে ফোন করছি, তা আমি আবার বলছি ডাক্তারবাবু কি অপারেশন হবে না? তো বলছে আমরা চেষ্টা করছি। তখন বলেন যে কি হবে নিয়ে কার্ডটা নিয়ে চলে যাবো।
তার মাঝখানে কোনো ওষুধ ফষুধ চলে গেছিলো নাকি?
তার মানে কোনো আর তখন যখন যে অ্যাডমিশন ছিল কোনো মেডিসিন আর কিছু দেওয়া হয়েছিল?
হ্যাঁ তার তো চলছিল। হ্যাঁ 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 হ্যাঁ
মেডিসিন চলছিল, অলরেডি ট্রিটমেন্ট চালু হয়ে গেছে,
চালু হয়ে গেছে,
হয়ে গেছে। হ্যাঁ।
চালু হয়ে গেছে। তাহলে আপনারা তখনই বলে দিতে পারতেন যে আমাদের এই প্রবলেম।
মানে চালু করে তারপরে বলছে যে আর তোমার আধার কার্ড বলক আছে।